অনেক দিন পর, অনেক দিন পর চলে এসেছি। চলেন, আজকে ভাবছি যে যেহেতু একটু সময় আছে হাতে, তো আজকে একটুখানি live এ করি, তাই না? চলেন, আমার এই যে এই যে কিছু মানে সময়ের মাঝখানে এরকম একটা ধকল গেছে না, যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, চলেন আজকে একটু সময় নিয়ে এসেছি, যদি ভালোই ভালোই থাকে তাহলে আছি সময় মতো। তো আমি আজকে ভাবছি যে একটুখানি রিমুভারটা দিয়ে এই নেল পলিশ, হাতে পায়ের নেল পলিশগুলো যেহেতু রিমুভ করব, তো ভাবছি যে একটু সময় না হলে লাইফটাকে সেরে নেই। তো কারা কারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকবেন। হিসেবে আমার দুই বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলে মনিটাইজ হয়নি। প্লাস আমার যেটা রিচ যেটা বাড়তে লাগে সেটাও হয়নি, কারণ তার জন্য একমাত্র আমি দায়ী। কারণ ধরেন আমি যতটা সময় দিতে লাগে ততটা আমি দেই নাই, তার ওয়ান পার্সেন্টও আমি দেই নাই। আমার যখন মনে হয় যে বলে আমি আপলোড করব, মাঝখানে তো হয়ে গেছিল আমার, হয়ে গেছিল ওয়াচ টাইম কমপ্লিট, কিন্তু মাঝখানে আমি ভিডিও করা ছেড়ে দিয়েছি। জানেন, ফ্যামিলিতে যখন বা মেন্টালভাবে যখন মানুষ একজন স্টেবল হয়ে থাকে না না তখন আর এসব ভালো লাগে না, জানেন তো। তো আপনারটা বলতে পারবো না, আমার সঙ্গে তো অনেক কিছু হয়েছে। তো আপনারা ছটপট করে কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই জন্য চলে আসা। চলে বাবা গো, কি মশা, এই মশার জ্বালায় না আমি আবার ভিডিও সিদ্ধ করতে চাই না আর কি, মশাও খুব জ্বালায়। নেল পলিশগুলো খুব খারাপ হয়ে গেছে, তো আচ্ছা এগুলো রিমুভার দিয়ে উঠিয়ে ফেলি। রিমুভারটা এমনি শুকিয়েই যাচ্ছে। দেখেন কতটুকু জিনিস না, দেখেছেন না কতটুকু জিনিস, ফোরটি ফাইভ রুপিস, এক টাকা কমায় নেই। এমনিও তো ওরা থার্টি পার্সেন্ট বা সেরকম কিছু একটা ডিসকাউন্ট দিয়ে জিনিসগুলো পায় যখন ওরা কিনতে যায়, তারপরেও জানি না কিসের জন্য। যাই হোক, সেটা ওদের ব্যাপার। রিটেলের থেকে জিনিস নিলে এরকমই হয়। কে দেখছেন বলুন তো, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ভালোবাসার অনেক প্রয়োজন। আমি জানি না আমি কি বলবো, খুব ঝামেলা ফেস করছি জানেন, অনেক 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 বেশি ফেস করছি ঝামেলা। হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার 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 সবাইকে, কেমন আছেন?
কে কোথা থেকে দেখছেন বলুন তো, কোথা থেকে দেখছেন? শীত পড়েছে আপনাদের ওইদিকে? এদিকে তো মানে সেরকম শীত পড়ছে না, মানে একটা ঠান্ডা ঠান্ডা যে ভাব থাকে ওই জিনিসটা কিন্তু নাই, ঠিক আছে? ওই জিনিসটা নাই, কিন্তু ওই জিনিসটা নাই, ঠান্ডা ঠান্ডা আহ জিনিসটা নাই, কিন্তু মানে ওই দেখো না স্কিন যে কিরকম যে র্যাশ টাইপের হয়ে যায় সেরকম হয়, কিন্তু ঠান্ডাটা নাই। চটপট করে কমেন্ট করুন, চ্যানেলটাকে Subscribe করুন। আমাকে ম্যাম বলতে হবে না, ঠিক আছে? আমাকে ম্যাম বলতে হবে না। চলো, রিমুভার গুলো না উড়ে যায়, উড়ে যায়। চলেন ছটপট ছটপট করে চলেন, সুন্দর করে উঠে যায় না। লাইভে আসলে না কিছু মানে কয় না কি জানি কয় যে ওগুলারে, খুবই নেগেটিভ এনার্জি থাকা মানুষ, ওগুলা যখন আসে লাইভে খুব খারাপ লাগে, কারণ ওদের জীবনে তো নেগেটিভিটি ভর্তি হয়ে আছে, অন্যদের জীবনেও মানে ওরা চায়, মানে ওদের মানে ফ্রাস্ট্রেশনটা কোথায় মানে বাইর করবে বলুন, তাই আর কি। যত শত বাজে মন্তব্য করে করতে থাক, সেটা ওদের পরিচয়, আমি তার উত্তর দেব না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। মানুষকে আগে আঘাত করে তারপর যদি সরি বললেই যদি সব যদি হয়ে যায় তাহলে তো কথাই ছিল না। হ্যাঁ চলেন, আমি ভাবছিলাম আজ কিছু মনের কথা শেয়ার করব, মানে আমার এই কদিনে কি কি হচ্ছিল আমার সঙ্গে। আমি জানি আমার যেগুলো আমার রেগুলার ভিউয়ার্স, যারা আমাকে সবসময় লাইভে হোক, ব্লগে হোক বা যে কোনো কিছু ধরেন আমাকে ফেসবুকে হোক দেখে, তারা হয়তো মনে করছে যে ও কি মারা সারা গেল নাকি আবার, কোনো ধরনের কোনো কন্টেন্ট নাই ওর, কোনো ভিডিও নাই, কোনো কিছুই নাই। তো হয়তো সবাই ওটা ভাবছে, নাহলে আমার যেগুলো রেগুলার আমার মানে ভিউয়ার্স সবসময় যারা দেখে, তারা না হলে কবে এসে না কমেন্ট করতো ছটপট ছটপট করে। জিরো লাইক, জিরো লাইক তো তাতে কি হয়েছে? প্রোফাইলটা আমার, প্রোফাইল আমার, ফোন আমার, ফোনে থাকা সিম আমার, ওই সিমে রিচার্জ করার টাকা আমার, নেটওয়ার্ক আমার, আমি যেখানে বসে আছি সেই জায়গাটাও আমার। তাতে আমার ফোনে জিরো লাইকস, তাতে তোমার তো অসুবিধা থাকার কোনো কথা নয়। হুম, শেষ হয়ে গেছে, দিতে হবে ভালো করে নেল পলিশ দিতে হবে এবার আমার। কিছু কিছু মানুষ আছে না, মানুষের জীবনে না খুব বেশি ইন্টারফেয়ার করে। মানুষের ঘরে কি হচ্ছে, তারা খেতে পায় মানে পারছে কি না, তারা কি করছে, কিভাবে আছে, ওদের ঘরে একদিনে কতবার ঝগড়া লাগলো, কে মারা গেল, কে জন্ম নিল, ওইসব ব্যাপারে না খুব মাতামাতি করার ইচ্ছা, যেটা ওদের মানে পারিবারিক শিক্ষা আর কি। লাল লাল হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এখন বিকেল বেলায় কি দেবো, নেল পলিশ। চলেন ছটপট করে কমেন্ট করুন। আজকে আধা ঘন্টার মতো তো থাকতেই পারে। ফেসবুকে একটা বিয়ে খুব Viral হচ্ছে, একটা মেয়ে, দেখতে তো মনে হচ্ছে যে ওর আঠারো বছরও হয় নাই, একটা খুব বয়স্ক মানুষের সঙ্গে বিয়েতে হয়েছে। তো ওইসব নিয়েও দেখে অনেক ট্রোল হচ্ছে। দেখেন লাইফটা ওর, জীবনটা ওর, সংসার ওর হবে, তো বেকার বাইরের থেকে এসব ওই ট্রোল করা কি করার কি প্রয়োজন? ও যদি ওই বুড়া মানুষটার লগে যদি সুখে আছে, তাকে বুড়া মানুষটার লগে সুখে থাকতে দেন না। এইভাবে ওর ভিডিও বানাচ্ছে, পোস্ট করছে, নেগেটিভ কমেন্ট করছে, খুব খারাপভাবে নোংরাভাবে কমেন্ট করছে, তাতে কি কিছু তো হবে না, উল্টা ধরেন কিছু একটা ধরেন এফেক্ট হবে ওদের সংসারে। মেয়েটা তখন মনে করবে যে আমি কি জানি কি একটা পাপ করলাম, কিন্তু সেরকম না। আসলে কি জানেন, জন্ম মৃত্যু বিবাহ এই তিন জিনিস না শুধু বিধাতার হাতেই থাকে। আমরা শুধু ওটাকে ফলো করতে পারবো, ইগনোর করতে পারবো না। যেটা লেখা আছে কপালে সেটা তো হবেই। নিয়তের কাছে স্বয়ং ঈশ্বরও হেরে গেছেন।
আমরা তো সাধারণ মানুষ, দেখুন তো আমরা তো সাধারণ মানুষ, তাই না? যার সামনে ঈশ্বর টিকে থাকতে পারলো না, তার সামনে আমরা কিভাবে টিকে থাকবো বলেন? ও বাবা কি মশা। আচ্ছা যাই হোক, বলেন কে কি করছেন এখন, কোথা থেকে দেখছেন আমাকে বলেন তো? আধা ঘন্টার মতো আজকে থাকবো ভাবছি, তো দশ মিনিট তো হয়ে গেল। আহ দেখা যাক কি হয়। অনেকদিন থেকে লাইভে আসে না, ভিডিও ছাড়ি না, কোনো Shorts ছাড়ি না। তো আমি জানি আমার এই চ্যানেলের যতগুলো আমি এখন পোস্ট করব সবকিছু রিচ খুবই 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 ডাউন হয়ে যাবে। হোক, সেটা কোনো ব্যাপার না, আসলে যার যার সংসারে ঝামেলা তারাই জানে আসলে কি হয়েছে। আহ অনেক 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 অনেক। চলেন কমেন্ট করুন ছটপট করে। আমি এইটাকে সেরে আবার ফেসবুকে যাব, ফেসবুকে live করতে হবে। অনেক দিন থেকে live করি না, এমনি টাকে টুকি করে করি ফেসবুকে, এরকম না যে করি না। অ্যাকচুয়ালি আমার বিকেলটা ম্যাতে লাগছিল লাইভে, আমার যা মনে হচ্ছে এখন। আহ বিকেলে আসবো একটু দেরি করে, বিকেলে সময় হয় না। আর মেইন কথা কি জানেন, ধরেন আমি স্কুল থাকে আমার, আজকে যেহেতু শনিবার রবিবার বন্ধ থাকে স্কুল, তো স্কুলে যেহেতু আমার কাজ, ঠিক আছে, আহ তো স্কুল থেকে এসে আইতে আইতে আমার তিনটা বাজে। তিনটার সময় এসে আবার স্নান টান করতে, ধরেন দুই টাইম স্নান না করলে ভালো লাগে না, যাওয়ার সময় তো স্নান করেই যাই, তাও আর কি। আহ এসে আবার স্নান করো, স্নান করে খাওয়া দাওয়া করো, করে একটু রেস্ট নাও, একটু ঘুমো। ঘুম থেকে উঠতে উঠতে এখন তো চারটার সময় অন্ধকার হয়ে যায়। তো live আমি করবো কখন, মানে দিনগুলো আমি ম্যানেজ করতে পারছি না। তাই ভাবছি যে এখন থেকে শনিবার রবিবারটাই আমি কি করে রাখবো, একটা করে হলো Vlog ছাড়বো। আমি ভাবছিলাম যে আগামীকাল রবিবার ভাবছি যে খুব সুন্দর একটা Vlog ছাড়বো, অনেক ধরনের রান্নাবান্না করব, এক এক জায়গায় যাব। কিন্তু আমার মানে এরকম কপালটা খারাপ, আমার মামা শ্বশুর মারা গেছেন। আমার মামা শ্বশুর যেহেতু মারা গেছেন, তো এখন আমরা ছোঁয়াছুত বলে যে একটা কথা কয় সেটাতে আছে। এখন আমাদের লবণও খাওয়া চলে না, আমরা কি বলবো আর, লবণ পর্যন্ত খেতে পারছি না। কিছু নিয়ম কানুন আছে যেগুলো করতে হয়। যেহেতু আমার হাজবেন্ডের মামা মারা গেছেন, তো আমার হাজবেন্ডের চার দিনের একটা দায় আছে, ওই চার দিনের একটা কর্ম আছে, তো কর্মটা হয়ে যাবে। আজকে তিন দিন, আগামীকাল চার দিন। অবশ্যই মানডে স্কুল বন্ধ আছে, কারণ সেদিনকে লাস্ট দিবস, একটু নোটিশ দিয়েছে। তো আমি ভাবছি যে সোমবারে না হয় একটু, যেহেতু মানুষদেরকে একটু ডেকে খাওয়ানো হবে, আমরা পিণ্ডি দান করব কি করব, তো ভাবছি যে একটা ভালো করে একটা Vlog ছাড়ি, দেখি কি হয়। আসলে মানে মন মানসিকতা ভালো না থাকলে না এসব ভালো লাগে না, এই লোক দেখানো করে হি হি হা হা। আমি তো ভাই মুঠেও করতে পারি না, আমি একদমই করতে পারি না। এই জন্য মনে হয় আমার আজকে এই দশা, জানি না মানে কি অ্যাকচুয়ালি। তো যাই হোক, এরকম আর কি। আমি এখন ভাবছি যে আমি এখন ফেসবুকে চলে যাই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পর এসেছি, এখন থেকে আমি রোজ ভিডিও আপলোড করব, চেষ্টা করব। কথা দিচ্ছি না যে করবো, এই কারণ অনেক রকমের ফেস করতে হচ্ছে, আমাদের প্রবলেমকে নিয়ে অনেক রকমের ডিল করতে হচ্ছে। আর এখান থেকে একটা ভালো খবর যে আমরা এখানে মাটি নিয়েছি, কাজ বাকি রয়েছে, হয়ে যাবে যখন, তখন আমি ভাবছি যে আপনাদেরকে একটা ভালো করে একটা Vlog শেয়ার করব। কোথায় নিয়েছি, কি করেছি, সব কিছুই জানাবো, কত পড়েছে সেটাও জানাবো। তো কথা হলো, আমি এটুকু বয়সে এসে দেখেন মানুষ যখন ভিডিও শিডিও করে না, তখন ধরেন ইউরো ফেসবুক থেকে টাকা পাওয়ার পরে মাটি সাটি কেনে, সেটা বোঝা যায়, কারণ এটাতেও কষ্ট আছে, কিন্তু গায়ে খাটা কষ্টটা অন্যরকম। কষ্ট সব জায়গায় আছে, কিন্তু কষ্টরও ভাগ আছে, ঠিক আছে। তো মুঠের কথা হলো, আমি কোনো ফেসবুক বা ইউটিউবের কোনো টাকা দিয়ে আমি কি করি নাই, কি জানি কয়, মাটিটা নিয়ে কিনি নাই। আমি যা কিনেছি আমার হাজবেন্ড আর আমার দুজনের পরিশ্রমের টাকা দিয়ে এই মাটিটা কিনতে পেরেছি। তো এটাই অনেক বড় কথা আমাদের জন্য। তো এই জন্য মানে আমি তো ভাবছিলাম যে আগেই যখন থেকে এইসব কথা নিয়ে মানে আলোচনা হচ্ছিল, টাকা পয়সা লেনদেন হচ্ছিল, ভাবছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু আমার হাজবেন্ড বলেছে কি, হাজবেন্ড শুধু আমার হাজবেন্ড না, অনেক আমাদের গ্রামের মানুষ যেগুলো আছেন আর কি, তারাও বলেছেন এসব কথা নাকি আগে শেয়ার করতে লাগে না, আগে খাতায় কলমে লিখিত হতে লাগে, তারপর সে জানাতে লাগে, নাহলে মানুষের নজর লেগে যায়। জানি না নজরটা কতটা মানে সত্যি, কিন্তু দিনকাল যেরকম ভাবে যাচ্ছে মনে হচ্ছে যে সত্যি নজর লাগে মানুষের, আর খুব খারাপভাবে লাগে, যেটা আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্য অনেক। তো এটাই আর কি। তো আমি আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করব আস্তে আস্তে। একটু সিজিল করতে, জিনিসগুলোকে সিজিল করতে মানে মানে পরিবেশটাকে একটু হ্যান্ডেল করতে আমার একটু সময় লাগছে, তার জন্য খুবই দুঃখিত, পারলে আমাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, নেগেটিভিটি নিজের মাইন্ডের থেকে দূর করুন, দেখবেন নিজের মন যখন ভালো থাকবে আপনি আপনার সামনে সবকিছু ভালো ভালো দেখবেন।
সুস্থ থাকবেন। আজকের মতো আসছি। Love you all. অনেক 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 ভালোবাসা।